এই গরমে ঝর্ণাতে ভেজার মজাটাই আলাদা। এমন গরমে যদি এমন ঝর্ণা পাওয়া যায় তাহলে আলহামদুলিল্লাহ না বলে কি আর হয়। আর এই জন্য আপনাকে চলে যেতে হবে যে কোনো ঝর্ণাতে। আমি গিয়েছিলাম কাপ্তাই লেকের শুভলঙ্ক ঝর্ণাতে। যত সহজে এই ভিডিওটা দেখতে পারছেন ব্যাপারটা এত সহজ ছিল না। কাপ্তাই লেকের এই শুভলঙ্ক ঝর্ণাতে, আমি রাঙ্গামাটির এই শুভলঙ্ক ঝর্ণাতে যাওয়ার পর দেখি এই অবস্থা। ভাইরে ভাই, কিভাবে এখানে যাব, কিভাবে হচ্ছে ঝর্ণাতে ভিজবো, এত এত মানুষ। আমি তো ভেবেছিলাম যে এখন এত মানুষ হবে না, কিন্তু আমার ধারণা পুরোপুরি ভুল হয়েছে। তার মাঝে দেখুন এই যে এক আজব প্রাণী কোথায় উঠে গেছে, সে আমার সাথেই ছিল, হুট করে দেখি ওই পাশে চলে গেছে। এরকম শুধু ও না, আর অনেক মানুষ ছিল যারা হলো ঝর্ণাতে ভিজতে না পেরে টাইটানিক পোস্টের জন্য চলে গেছিল এই উপরে। এখান থেকে লাফ দেওয়ার চেষ্টা করতেছে ঝর্ণাতে ভিজার জন্য। অনেকে বলতেছে না ভাই না, এই কাজ করেন না, আপনি নেমে পড়েন। আসলে জিনিসটা অনেক রিস্কি ছিল, কিন্তু তারপরও অনেক মানুষ এই কাজটা করে থাকে। যাই হোক, তারপর আবার হচ্ছে ঝর্ণার দিকে আমি তাকাচ্ছিলাম, চেষ্টা করতেছিলাম ভিজার জন্য, কিন্তু কোনোভাবেই পারছিলাম না। সাইডে দাঁড়িয়েছিলাম যে কখন মানুষজন সরবে আর আমি গিয়ে একটু ভিজবো, কিন্তু কোনোভাবেই পসিবল না। ক্যামেরাম্যানের বারবার বলতেছিলাম যে তুমি হলো ধরে রাখো, যখনই মানুষ সরবে তখনই হচ্ছে আমি খাবো, কিন্তু হচ্ছিল না। তখন ক্যামেরাম্যান আমাকে সাইডে নিয়ে এসে বললো যে আপু তুমি এভাবে দাঁড়াও, আমি হলো কয়টা তোমার ছবি টবি তুলে দিই। তো আমি তাই অবশেষে কোনোভাবে ঝর্ণাতে আমি ভিজতে পারলাম। আর এই যে যে জায়গাটা দেখলেন, ওই জায়গাটা হচ্ছে ঝর্ণার যে পানি সেগুলো ওই রাস্তা দিয়ে যায়, কাপ্তাই লেকে গিয়ে হলো মিশে। এই দেখুন লেকটা কত। ঝর্ণাতে ভিজা শেষ হওয়ার পর আমরা দুপুরে খাবারের উদ্দেশ্যে আবার রওনা দিলাম। যাওয়ার পথে এই সুন্দর রংধনু দেখতে পেলাম। আমার খুব ইচ্ছে হচ্ছে ওইখানে গিয়ে বসার জন্য, কিন্তু সম্ভব হয়নি। আর আমরা যখন দুপুরে খাবার খেতে গেলাম সেখানে হচ্ছে ব্যাম্বু চিকেনের ব্যবস্থা করেছিল, তাছাড়া কয়েক ধরনের ভর্তা ছিল। আর আদিবাসীদের খাবার একটু অন্যরকম হয়, ভিন্ন ধরন ভিন্ন রকমের হওয়ার ফলে এই খাবারগুলো খুবই মজা লাগে। ওইখানে খাওয়া দাওয়া শেষ করার পর আমি দোলনাতে বসে দোল খাচ্ছিলাম। আমি সবসময় আমার ভিডিওতে বিভিন্ন ধরনের ইনফরমেশন দিতে চেষ্টা করি যেটা আপনাদের কাজে লাগবে। যারা মেয়েরা যান তাদেরকে আমি বলবো ওই ঝর্ণার পাশে, মানে ঝর্ণাতে ওঠার বা দিকেই হলো ড্রেস চেঞ্জ করার জায়গা রয়েছে, আপনারা চাইলে ওইখানে ড্রেস চেঞ্জ করতে পারেন, এতে কোনো সমস্যা নেই। আর হচ্ছে ঝর্ণাতে যাওয়ার যে রাস্তাটা সেটা অনেক সরু, আর মানুষ যাতায়াতের ফলে যাওয়ার সময় তো হচ্ছে ই থাকে, মানে শুকনো থাকে।
আর যখন ভিজা শেষ হয়ে মানুষ ব্যাক করে তখন আপনার রাস্তাটাও ভিজে যায়, আর যার ফলে যে জায়গাটা অনেক পিচ্ছিল হয়ে যায়। তো চলাফেরার ক্ষেত্রে আপনাদের অবশ্যই সাবধানতা বজায় রাখা উচিত। আর তাছাড়া আরেকটা কথা বলি যে যেসব বোট আমরা নিয়ে থাকি সেখানেও হচ্ছে আপনার কাঠ দিয়ে তৈরি ওয়াশরুম রয়েছে, ওইখানেও আপনারা চাইলে ড্রেস চেঞ্জ করতে পারেন। আর যারা নতুন যায় তাদের জন্য হচ্ছে একটা চিন্তার বিষয় থাকে যে ভিজবো, তারপর ড্রেস কোথায় চেঞ্জ করবো, বিশেষ করে মেয়েদের জন্য। তো এইটা আমার মনে হয় যারা নতুন যাবেন তাদের জন্য কাজে লাগবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।